সুষম দেশ দুনিয়ার বুকে খুব কমই আছে বহু দেশ আমাদের চাইতে বিশ ত্রিশ গুণ বড় কিন্তু সেখানে হাজার হাজার মাইল মরুমির পর মরুমি একটা গাছ ফোলাতে হলে তাদেরকে অনেক পরিশ্রম করতে হয় অনেক বিনিয়োগ করতে হয় আর বাংলাদেশে পাখি আমাদের ফলের বিষ খায় ফল খায় আস্তে করে বীজটা ছেড়ে দেয় সেখান থেকে গাছ ওঠে এরকম একটি সম্ভাবনার বাংলাদেশ তেপ্পান্নটি বছর এক এক করে চলে গেল গেলের পরে আবার এর আগে তেইশটি বছর চলে গেল সাতচল্লিশের পরে যারা এই ক্ষমতায় এসেছে এই দুই দফা স্বাধীনতার সময় যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল তারা জনগণকে ধোঁকা দিয়েছে তারা জনগণের সাথে দেওয়া একটা কথাও রক্ষা করে নাই তারা জনগণের সেবক হওয়ার কথা বলে জনগণের মালিক এবং জমিদার হয়ে বসেছিল বিশেষ করে এই সাড়ে সতেরো বছর দুই বছরের ধারাবাহিকতায় পরবর্তী সাড়ে পনেরো বছর যারা দেশকে শোষণ করেছে নির্যাতন করেছে মানুষের উপর জুলুম করেছে সম্পদ লুণ্ঠন করেছে যারা খুন করেছে গুম করেছে আয়নাগর তৈরি করেছে মানুষের ইজ্জত লুণ্ঠন করেছে এরা দেশকে গুরুস্থান করেছে তারা বলতো তাদের আমলে দেশে নাকি যে নারীদের ব্যাপারে ভয় দেখানো হয় জামাতে ইসলামী বা ইসলামী দল ক্ষমতায় আসলে কি হবে সম্মানিত ভাইয়েরা ইসলামী দলগুলো দায়িত্বশীল তার পরিচয় দিয়েছে শুধু জামাত ইসলামী না মজলুম হিসাবে ইসলামী দলগুলোই ছিল সবচেয়ে বেশি জুলুমের শিক্ষা হেফাজতের লোকগুলাকে কিভাবে সাপলা তেরো সালের পাঁচ মে খুন করা হয়েছে আমরা কি দেখি নাই একুশ সালে তাদের উপর কিভাবে তাণ্ডব চালানো হয়েছিল আমরা কি দেখি নাই হাজার হাজার আলিমকে ধরে নিয়ে পায়ে ডান্ডা করেছেন উম্মতের উস্তাদের দায়িত্ব পালন করেছেন ব্যবসা বাণিজ্য করেছেন রাষ্ট্র গঠনে অবদান রেখেছেন রাষ্ট্রীয় কাজকর্মে আল্লাহর রসুলকে এবং কোলাফায় রাশেদার নিয়ামতদেরকে পরামর্শ দিয়ে সাহায্য করেছেন আমাদের রাষ্ট্রেও ইনশাল্লাহ যে রাষ্ট্র রাষ্ট্র হবে সেই রাষ্ট্রে মহিলারা এই মর্যাদায় করবেন বলে যে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে ইসলামী দল ক্ষমতায় গেলে মহিলাদেরকে তালাবদ্ধ করে রাখবেন আল্লাহ রসুল তালাবদ্ধ করেন নাই তা আমাদের হাতে তো থালা আসলো প্রত্যেকে যে আমরা তালা লাগাই দেব প্রশ্নই উঠে বলে এরা ক্ষমতায় গেলে সবাইকে কালো বোরকা পরাই দেবে কালো পরবে নাকি বড় চাদর পরবে না জিলবাব পরবে নাকি অন্য ধর্মের মেয়েরা তারা তাদের মতো ড্রেস পরিধান করবে রাষ্ট্র তাদের উপর এটা চাপিয়ে দেবে না তবে রাষ্ট্র ভালোর জন্য উৎসাহিত করবে তারা উৎসাহিত হয়ে আমরা বিশ্বাস করি গর্বের সাথে সকলেই নিজের ইজ্জত নিজের সম্মানকে আরো উপরে তুলে ধরার জন্য তারা ইনশাআল্লাহ গর্বের ইজ্জতের পোশাক পরিধান করবেন ইনশাল না আমাদের হাতে এত টাকা নাই এত কাতলা মিনিমাম তো আমাদেরকে নয় কোটি বুরকা বানাতে হবে এত টাকা নাই আমার এটা আমাদের কর্মসূচি নয় টাকা থাকলেও না এগুলা বৃত্তি সৃষ্টি করার জন্য করা এক সাংবাদিক আমাকে জিজ্ঞেস করেছে যে আপনারা ক্ষমাতে গেলে দেশকে আফগানিস্তান হবে না পাকিস্তান হবে আমি না দেশটা বাংলাদেশই থাকবে তা আফগানিস্তান হবে না পাকিস্তান হবে আল্লাহ বাংলাদেশকে যেন বাংলাদেশ আমাদের হিসাবে রাখেন সেটাই আমরা চাই সম্মানিত সহকর্মী বৃন্দ আজকে আপনারা চলে যাবেন আপনাদের কাছে একটা আমানত রাখতে চাই এই আমানত গ্রহণ করতে আপনারা কি রাজি আছেন এক নম্বর আমানত আমরা যত চিন্তা করব কথা বলব কাজ করব। সব করবো সহি নিয়তে ইনশাল্লাহ শুধু আল্লাহ তালাকে খুশি করার জন্য শুধু আল্লাহর দেওয়া দায়িত্ব জমিনে আল্লাহকে ভয় করে পালন করার জন্য তাহলে এক নম্বর আমানত আপনাদের কাছে যে আমরা সকল বিষয়ে সহি নিয়ত আমরা অনুসরণ করবো লালন করবো ইনশাআল্লাহ দুই নম্বর জ্ঞানের পরিধি বৃদ্ধি করতে হবে কারণ আল্লাহ তালার কিতাবের প্রথম আয়াতটাই জ্ঞান দিয়ে শুরু হয়েছে এত বিস্মে রব্বিক ফলা আল্লাহ আমলের আয়াত দিয়ে জিয়াদের আয়াত দিয়ে সুবিচারের আয়াত দিয়ে আল্লাহ এটা নাজিল করেন নাই কারণ সকল আমলের জন্য প্রয়োজন স্বচ্ছ জ্ঞানের যথার্থ জ্ঞানের নির্ভুল জ্ঞান সেই জ্ঞানটা আল্লাহর দেওয়া জ্ঞানের ভিত্তিতে হবে কোনো নির্লজ্জতার জ্ঞান হবে না মানুষকে কষ্ট দেওয়ার জ্ঞান হবে অতএব জ্ঞানের পরিধি আমাদের সম্প্রসারিত করতে এই কাজে আমাদেরকে মনোনিবেশ করতে হবে জ্ঞানে যারা শ্রেষ্ঠত্ব দুনিয়ায় যখনই অর্জন করেছে দুনিয়ার পরিচালনার আল্লাহ তাদের হাতে দিয়েছে জ্ঞানে গরিব থেকে ফকির থেকে দুনিয়ার ভার নেওয়া যাবে না সম্ভব নয় অতএব জ্ঞান বিকাশে আমাদেরকে মনোযোগী হতে হবে দুই নম্বর তিন নম্বর ন্যায়সঙ্গত কাজ করতে গেলে সামনে বাধা আসবে চ্যালেঞ্জ আসবে ভয় পাওয়া যাবে না চ্যালেঞ্জকে হাসি মুখে কবুল করতে হবে আল্লাহর পর ভরসা রাখতে হবে সাহসিকতার সাথে সামনে এগিয়ে যেতে হবে কারেজ সহি নিয়ম উইজডম তৃতীয়টা হচ্ছে কারেজ আমরা আল্লাহ ছাড়া আর কোনো কিছুকে পরোয়া করব না পরোয়া করব শুধু পরোয়ার দিকে কে ইনশাল্লাহ আর যা জীবন চলার পথে আবর্জনা হিসাবে আসবে চ্যালেঞ্জ হিসাবে সেইগুলাকে অপসারণ করার জন্য সাফ করে দেওয়ার জন্য আল্লাহ যেন শক্তি দেন ওই শক্তি যা দিলে সব আবর্জনা সাফ হয়ে যায় চতুর্থ হচ্ছে আমাদেরকে পরিশ্রমী হতে হবে পরিশ্রমী ছাড়া কোনো জাতির কপাল বদলায় না প্রথম তিনটা আছে কিন্তু অলস জাতি এদের কপাল বদলাবে আমরা নিজে পরিশ্রমী হব আমাদের জাতিকে ইনশাল্লাহ পরিশ্রম এই জাতিকে পরিশ্রমী করার জন্য আমাদের দ্বিতীয় দফা আমরা প্রথমে বাস্তবায়ন করব আমরা জাতিকে নৈতিকতা সমৃদ্ধ এই জীবনে শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য শিক্ষা তাদের হাতে তুলে দেবো ঈশ্বাদ এই শিক্ষা থেকে ডাকাত বের হবে না চোর লুটেরা বের হবে না কোন বের হবে না ঐশী তৈরি হবে না আয়নাগর পয়দা হবে না এই শিক্ষা হবে নৈতিকতা সম্পন্ন দায়িত্ববোধ সম্পন্ন শিক্ষা আর এই শিক্ষিত হয়ে যারা বের হবে তাদের শিক্ষার পাঠ চুকানোর সাথে সাথে তাদের উপযুক্ত কাজটি তাদের হাতে চলে আসবে এই জন্য প্রত্যেকটি যুবকের কাজ হাত হবে কর্মীর হাত ইচ্ছা এই দেশ তখন হবে বিশ্বের একটা শ্রেষ্ঠ দেশ যেই এই দেশে দুর্নীতি অচল ঘুষ খাওয়া অচল চাঁদাবাজি অচল কারো ইজ্জতের উপরে হাত দেওয়া অচল এবং কোনো অপরাধ করলেন তার উপরে দণ্ড প্রয়োগ হওয়া অবশ্যম্ভাবী সেই দেশটাই দুনিয়া আমরা উপহার দিতে চাই এই জাতি একদিন মর্যাদার জাতি হিসাবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে আজকের কথাগুলো আর সাক্ষী হয়ে গেল বিশ্ববাসী এই মিডিয়ার সুবাদে আমি মিডিয়াকে সাক্ষী রাখলাম আপনারা আপনাদের আর এই কথাগুলো আপনারা হেফাজত করবেন যদি আর কোনো বিচ্ছুতি দেখেন আমাদেরকে ধরে দেবেন আমাদেরকে ছাড় দেবেন আর যদি ভালো কিছু দেখেন তাহলে আপনাদেরকে আমরা সঙ্গে চাই এমন একটা সমৃদ্ধ বাংলাদেশ একটা বৈষম্যহীন ন্যায়ভিত্তিক বাংলাদেশ সত্যিকারের একটা শান্তি এবং সোনার বাংলাদেশ গঠন করার জন্য আমরা এই মিডিয়ার মাধ্যমে প্রিয় দেশবাসীকে তাদের কাছে আমরা ভালোবাসা চাই তাদের দোয়া চাই সমর্থন চাই সহযোগিতা চাই তাদেরকে আমরা পাশে চাই তাদেরকে আমরা বুকে চাই সাথে চাই আল্লাহ তালা সবাইকে ভালো রাখুন এ দেশের উপর আল্লাহ রহমত নাজিল করুন শান্তির ফয়সালা আল্লাহ তালা দান করুন সত্যিকার অর্থে আমাদের স্বাধীনতার ফসল আমাদের জনগণের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার তৌফিক আল্লাহ তালা দান করুন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ